লবির মধ্যে দাঁড়িয়ে থাকাকালীন আমার মাথায় চলে আসলো একটা শয়তানি বুদ্ধি। চলো আমরা একটা ইমোট বার করবো আজকে। একটু ড্রেসটা চেঞ্জ করে নিলে মনে হয় ভালো হয়, যেহেতু আমরা বার করবো, কারণ প্রো ড্রেস পরে রাখলে মনে হয় গেরেনায় দিবে না। আমরা স্পিন করে দিচ্ছি, বিসমিল্লাহ বলিয়া শুরু করিতেছি, কারণ বিসমিল্লাহ না বললে গেরেনায় দিবে না। গেরেনায় হয়তো ইহুদি, আমরা তো মুসলমান। আরে এটা কি হলো, এটা কি দিল? আমাদের ড্রেস তো ছিলই, ড্রেস দেওয়ার মানে হয়। আরে চলো আমরা আবার স্পিন করি। আরে দিবে না মনে হয়, দিবে না। গেরেনা দে, দেয়া দে, দেয়া দে গেরেনা, গেরেনা দেয়া দে। দেখো দশটা করে স্পিন করতে করতে এক দুশো আর আর একত্রিশটার মতো ছিল, এখন একশো একশো একান্নটা হয়ে গেছে। দেখছো, এটা কোনো কথা? দাঁড়াও ড্রেসটা চেঞ্জ করে নিই। ড্রেসটা চেঞ্জ করে কাইল্লা অ্যাডামকে আমরা পরিয়ে দেবো। আবার প্রো ড্রেস পরাইলেও তো হবে না, আমরা একটা ফ্রি ড্রেস পরাবো। দাঁড়াও, রমাদান ইভেন্টের যে ফ্রি ড্রেসটা দিছে না, ওইটা পরাই। হুম, এখন আবার চলে যাচ্ছি স্পিন করতে। মার মার, দশটা করে, দশটা করে স্পিন মেরে দিছি। আরে গেরিনা দিয়া দে, আমরা ইমোটটাই চাই, অন্য কিছু চাই না। গেরিনা, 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 ইমোট ছাড়া অন্য কিছু দিবি না গেরিনা। দিয়া দে গেরিনা, দিয়া দে। আরে ভাই আবার রেস দিছে, এটা কোনো কথা? দৌড়, আর স্পিনই করবো না। আমার কত দিনের টোকেনগুলো শেষ, একশো এক একটা আছে ভাই, এটা কোনো কথা? দুশো একত্রিশটা থেকে প্রায় দেড়শোটা শেষ। ভাই আমার মনে হয় না দিবে গেরিনায়। গেরিনা দে দে গেরিনা, তুমি দিলে দাও, না দিলে নাই, আমরা তোমার সাথে যতক্ষণ খেলতে পারি ততক্ষণ খেলবো, কোনো সমস্যা নাই। খেলা চালিয়ে যাও, আমরাও কিন্তু খেলার খেলোয়াড়। গেরিনা দাঁড়াও, ড্রেসটা চেঞ্জ করে নিই। গেরিনা মনে এই ড্রেস পরা দিবে না, আমরা এখন হ্যাকার ড্রেস পরবো। হ্যাকারের ভয় পাই গেরিনা, হ্যাকারের ভয় পাইবো, কারণ হ্যাকার তো তার আব্বা লাগে, তাই। দেয়া দে গেরিনা, দেয়া দে। আরে ভাই তিনবার, এটা কোনো কথা? এক ড্রেস তিনবার, আমার মনে হয় না দিবে। ধুর গেরিনা, তোর কাজটা ভালো করলি না।
যাক, যাই হোক, গেরেনার তালে তালে আমারও মাথা নষ্ট হয়ে গেল, তাই চলে গেলাম তোমাদের মাঝে গান বলিতে। আমার কণ্ঠ অতটা ভালো না, অনেক ডিস্টার্ব হচ্ছে মনে হয় তোমাদের। আর ফার্স্ট টাইম ইউটিউবিং যাত্রা শুরু করতেছি তো, তাই মনে হয় একটু সমস্যা হইতেছে। গেরেনা দিল না, আমাদেরও টোকেন শেষ। বাই বাই, টাটা। কিছু বলার নাই, কিছু বলারও ভাষা নাই তোমাদেরকে। ধন্যবাদ।